আয়াত ঊনসত্তর। আম লাম ইয়ারিফু রাসূলাহুম ফাহুম লাহু মুনকিরুন। অনুবাদ, নাকি তারা তাদের রাসূলকে চিনে না বলে তাকে অস্বীকার করছে? এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তাদের অস্বীকারের এক কারণ হতে পারত যে যে ব্যক্তি সত্যের দাওয়াত ও নবুয়াতের দাবি নিয়ে আগমন করেছেন তিনি ভিন্ন দেশের লোক, তার বংশ, অভ্যাস, চালচলন ও চরিত্র সম্পর্কে তারা জ্ঞাত না। এমত অবস্থায় তারা বলতে পারত যে আমরা এই নবীর জীবনালেখ্য সম্পর্কে অবগত নই, কাজেই তাকে নবী রাসূল মেনে কী রূপে অনুসরণ করতে পারি। কিন্তু এখানে তো এরূপ অবস্থা নয়, বরং একথা সুস্পষ্ট ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভ্রান্ততম কুরাইশ বংশে এই শহরেই জন্মগ্রহণ করেছিলেন এবং শৈশব থেকে শুরু করে তার যৌবন ও সমগ্র সময় তাদের সামনে অতিবাহিত হয়েছিল। তার কোনো কর্ম, কোনো অভ্যাসই তাদের কাছে গোপন ছিল না। তারপর তারা এও জানত যে নবুয়তের দাবির একদিন আগে পর্যন্ত কেউ তার মুখ থেকে এমন কোনো কথা শুনেনি যা থেকে সন্দেহ করা যেতে পারে যে তিনি কোনো দাবি করার প্রস্তুতি নিচ্ছেন। আর যেদিন তিনি দাবি করেন তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত একই কথা বলে আসছেন। আবার তার জীবনযাপন প্রণালী সাক্ষ্য দিচ্ছে যে অন্যদেরকে তিনি যা কিছু বলেন তা সবার আগে নিজে পালন করে দেখিয়ে দেন। তার কথায় ও কাজে কোনো বৈপরীত্য নেই, কাজে তাদেরই অজুহাত অচল যে তারা তাকে চিনে না। তাই জাফর ইবনে আবি তোয়ালে ভাবসার বাদশাকে বলেছিলেন, হে রাজন, আল্লাহ আমাদের কাছে এমন এক রাসূল পাঠিয়েছেন, আমরা তার বংশ, সত্যবাদিতা ও আমানতদারি সহ যাবতীয় পরিচয় জানি। মুসনাদে আহমেদ পাঁচের দুইশো নব্বই। অনুরূপভাবে আবু সুফিয়ান ইবনে হারবের কাছে রোম সম্রাট হিরাক্লিয়াস যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ, বংশ, সত্যবাদিতা সম্পর্কে প্রশ্ন করেছিল, তখন সে কাফের থাকা অবস্থায়ও সত্য কথা বলতে বাধ্য হয়েছিল। বুখারী সাত।